কোন জিনিস ছেলেদের মোটা এবং মেয়েদের চেকুন?
ছেলেদের মোটা মেয়েদের চিকন।
হ্যাঁ,
এটা কি হচ্ছে গরু হবে?
1 2। Hey guys, this is Haider and come back to another video. Guys, আজকে আসছিলাম বেশ ধাঁধা নিয়ে। তো আজকে ধাঁধাটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এখানে আমাদের পাশে আছে দুইটা ভাইয়া, তাদের সাথে আজকে আমরা এই ধাঁধাটা খেলবো।
একটু ক্লোজ না, একটু ক্লোজ না।
তো আসলে আপনারা ধাঁধা কি খেলতে প্রস্তুত?
জি, প্রস্তুত আমরা।
আচ্ছা, এর আগে কখনো ধাঁধা খেলছেন?
না, এইভাবে কোনো হয়নি বা খেলা নেই।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন, আপনার নাম?
ফার্স্ট টাইম। আমার নাম মোস্তাফিজুর রহমান রাসেল। আমার বাসা যশোর।
আচ্ছা, আচ্ছা, প্লিজ আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ রিয়াজ হোসেন, বাসা যশোর,
আচ্ছা, তাহলে মুস্তাফিজুর ভাই এবং কি রিয়াজ ভাই, আপনাদের যে এই যে ধাঁধার খেলার জন্য আর কি আপনাদেরকে ইনভাইট করলাম, তাতে করে আপনারা কি খুশি আছেন?
না, না, আমরা অফিসে আমরা খুশি আছি।
আচ্ছা, তো আমাদের ধাঁধা থাকবে টোটালে চারটা।
জি।
এই চারটার ভিতরে যদি আপনি চারটাই সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে, তো আপনি কি ধাঁধা খেলার জন্য ফাইনালি প্রস্তুতি?
প্রস্তুত আমরা প্রস্তুত।
ওকে। এমন কোন জিনিস ফ্রিজে রাখার পরও গরম থাকে?
কোন জিনিস ধারণার বাইরে।
আচ্ছা, আমরা একটু যদি লাউড একটু জোরে জোরে বলি। হ্যাঁ
জি, অবশ্যই ফ্রিজে রাখার পরে গরম মশলা।
দর্শক, আমাদের আসলে উত্তর আপনার যে প্রশ্ন করছিলাম সে প্রশ্নের অ্যান্সারটি রাইট হয়েছে। নেক্সট, আমাদের প্রশ্ন যাই ধরবো না কেন সবই বলো পজিটিভ, সো কোনো
হরি বল।
জি, জি, জি।
নেগেটিভ ভাববেন না এবং কি আমরা নেগেটিভ প্রশ্ন আপনাদের করব না। যেটাই করি না কেন সেটা অবশ্যই পজিটিভ, আর পজিটিভলি ভেবে পজিটিভলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। কোন জিনিস না থাকলে মেয়েরা হাত দিয়ে কাজ চালিয়ে নেয়? কোন জিনিস না থাকলে মেয়েরা হাত দিয়ে কাজ চালিয়ে নেয়?
কোন জিনিস না থাকলে রাত দিয়ে থাকতে পারে
না,
সময় অনলি 5 সেকেন্ড। 1 2 3
না থাকলে
জানা নেই ভাই এটা।
4 5। ওকে, আমরা 3 নম্বর কোয়েশ্চেনে আসি। কোন জিনিস ছেলেদের মোটা মেয়েদের চিকুন? কোন জিনিস ছেলেদের মোটা এবং মেয়েদের চেকুন?
ছেলেদের মোটা মেয়েদের চিকন।
হ্যাঁ,
এটা কি হচ্ছে গরু হবে?
1 2 3 4 5।
তাহলে
ওকে, আমরা অবশ্যই উত্তরটি লাস্ট পর্যায়ে এসে জানাই দেব। এখানে আসি, 8 বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়? 8 বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়?
কিশোরী।
নো।
1 2 3 4।
৮ বছর কি বলা হয়?
আমরা লাস্টে যে প্রশ্নটি ধরছিলাম যে ৮ বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়, আসলে ৮ বছর বয়সী মেয়েদেরকে গৌরী বলা হয়। আর এর আগে যে প্রশ্নটি ধরছিলাম কোন জিনিস ছেলেদের মোটা মেয়েদের চেকুন, সেটা হচ্ছে কণ্ঠ।
ভাবছিলাম না
আর আরেকটা ধরছিলাম কোন জিনিস না থাকলে মেয়েরা হাত দিয়ে কাজ চালিয়ে নেয়, বিরাট যদি না থাকে তাহলে মেয়েরা ওই মুহূর্তে ছেলে বা মেয়ে হোক উভয় হাত দিয়ে কাজ চালায়।
হাত দিয়ে আপনি মেনে হাত দিয়ে।
তো দর্শক, আমরা যেটা বলছিলাম যে আমাদের দুজন আসলে দর্শক পেয়েছিলাম, তাদেরকে ধাঁধাটি ধরার জন্য, এবং কি তারা খুবই এক্সাইটেড ছিল আমাদের এই ধাঁধার সঠিক অ্যান্সার দিয়ে তারা আকর্ষিত মানে গিফটটি সংগ্রহ করার জন্য।
ও।
তো আসলে তারা না পারার কারণে আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।